তিনি চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম পদযাত্রা করেছিলেন পুলিশদের নিয়ে আমি জিতেছিলাম দু হাজারে অভিযোগ আট হাজার যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত বিজেপি জিতেছে বিজেপি হরিপুর বিজেপি ঠেকুটিয়া বিজেপি নন্দীগ্রাম বিজেপি রাস্তাতে যে গোটা গ্রাম পঞ্চায়েত ছিল সব বিজেপি ওকে লোক চোর বলে মনে করে চলে আবার ভাইতো বাইরে উনি এবং ওনার পিসি বেকারদের চাকরি খেয়েছেন পশ্চিমবঙ্গকে ধ্বংসের জায়গা নিয়ে গেছেন হিন্দু দেবদেবীর উপর আক্রমণ করেছেন কালী ঠাকুরকে প্রিজন ভেনে তুলেছেন কালী পূজা কেউ মেনে নেবে না আর মুসলমানরাও জেনে গেছে যে আমরা মমতার কাছে দেশ পাতা ভাই হয়তো আমাদের দিকে আসছে না কদিন আগে সিদ্ধিকে এসেছিল নন্দীগ্রামে

এসি চালিয়ে টিভি দেখছে সকালবেলা বুঝি সরকার ভিতরে পাতা ঝড় সন্ধ্যাবেলা ফাইলাইস চিনি থেকে গুলো आमदार করে করতে উত্তরপ্রদেশের মতো একদম সিধা করে দিয়ে

पंताली लख टे न

তার বিরুদ্ধে স্ক্যানার পরে থাকে মিউনিসিপাল ডিট্রিট স্ক্যানার জোড়া সালিকে চাকরি দিয়েছে কামরাটি ইতি করেছিল থেকে লক্ষ টাকা তুলে নিয়ে গেছে হিসাব তো টাকা দিতে হবে ইনকমপ্লিট বাড়ি রাতে বেরোবে কেন এই কিছু বলেছিলেন মহিলারা রাত্রে বেরোবে কেন বারোটার পরে উত্তর ভারতবর্ষের মহিলা ক্রিকেট রিচা ঘোষের নেতৃত্বে মহিলারা রাত্রে বারোটার পরে বিশ্বকাপ এনে দিয়ে প্রমাণ করে দিয়েছে নারী শক্তির সব এখানে হচ্ছে পুলিশ নিষ্ক্রিয় হল

আজকে অভয়ের মতো ঘটনা ঘটে দুর্গাপুরে অতদূর যেত আমি না ঘটনা ঘটনার পরে নন্দীগ্রামের কালিচরণ পঞ্চায়েতের চারটা চারটা এই হ্যাঁ চারটা বাংলাদেশিকে

यार जी जी हमारी है अब अंगाधार का जीत तो तो है मोदी जी नीतीश कुमार जी का सुशासन का जीत है विकास का जीत है राष्ट्रवाद का जीत है अगर में 34 लाख मिलकर मोक्षन का नाम आधार में बात बात दे दिया है इस बात में क्या ये तो सही बात है हर बूथ में 600 करके देश होता है हर बूथ में বঙ্গালে আশি হাজার ব্যক্তি ভাইমিত পচা পচা কোটি আধিমণ্ডল